আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব আজকে সুপার ডিজাইন একটা ড্রেস, চমৎকার ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যান্ড মেরুন। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম অফার প্রাইসে কিন্তু পাবেন আমাদের কাপড় বিডিতে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট অফার চলছে, সো অফারগুলো মিস করা যাবে না। এখন আপনার রেগুলার প্রাইস থেকে মিনিমাম 300-500 টাকা কম পাবেন প্রত্যেকটা ড্রেস। খুব সুন্দর একটা সফট জর্জেটের মধ্যে হবে। নেক পোর্শনে পার্ল করা আছে, আর নেকে চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে মাল্টি কালার সুতো দিয়ে। বাকিটা কিন্তু ম্যাচিং সুতা plus matching sequence, heavy embroidery work করা আছে ফুললি ফুল জামাটাতে। অল ওভার আপনার হচ্ছে সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে। আর নেকের সাথে ম্যাচ করে দামান পোর্শন অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। দামান পোর্শনের কাজ হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করে, একদম নিউ কালেকশন, নিউ ড্রেস। নিচে কাট ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু খুব সুন্দর করে স্লিভসে কাজটা হবে। এখানে চমৎকার প্যানেল করা আছে মাল্টি কালার সুতোর। বাকি পার্টগুলো দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টা পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, জামার সাথে ম্যাচ করে মাল্টি কালার সুতা প্লাস হচ্ছে ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা আছে। ভিউয়ার্স, এটা 1950 টাকার ড্রেস, আমরা দিয়ে দিব অনলি 1690 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এগুলো আপনার হোলসেল প্রাইস থেকে কম বলা যায়, ঠিক আছে? এখানে অফার তো অফারই। চলো এটা আমরা মেরুন কালারটা দেখিয়ে দেবো, মেরুনটা সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। দেখেন কি সুন্দর এটা। আর এগুলো কিন্তু আপনার অফারটা সীমিত সময়ের জন্য, সবসময় এই অফার থাকবে না। খুবই সুন্দর এটা, একদম রেড মেরুনের মধ্যে হবে, নেকে পার্ল করা আছে। আর আপনার হচ্ছে নেক পোর্শনে খুব সুন্দর করে এখানে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। বাকিটা কিন্তু ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্স। দামান পোর্শনটাতে আবার সেম মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিতে হবে। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে সেম ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। ওন্নার কিন্তু দুই পাশে মোটা পার করে কাজ করা আছে মাল্টি কালার সুতো দিয়ে, আর মাঝখানে কিন্তু ম্যাচিং সুতার কাজ করা আছে। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা হচ্ছে অনলি 1690 টাকা। যারা শপে আসবেন, আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না, অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।